আর যদি দেউনিয়ালা আসে ভোট চাইবা, আমার নাঠি দিয়া পিটামো ভাই। আমার রাস্তা এক নম্বর চাই, আমার রাস্তা ছাড়া কোনো চিনি নাই।
রাস্তাটা খুবই খারাপ, দেখলেন তো, জল জমে থাকে, জল হলে ছয় মাস ধরে রাস্তাটা থাকে। এখানকার লোকের চলাচলে খুবই অসুবিধা হয় এবং স্কুলে যে ছাত্ররা যায় খুবই অসুবিধার মধ্যে যায়, কাদার মধ্যে পড়ে যায়।
তারা তো কোনো কর্ণপাত করে না তো।
সেই সময় কি বলে?
হ্যাঁ করবো, আপনারা ভোটটা দিয়ে দেন, আমরা করবো তো রাস্তা, আপনাদের জন্য আমরা সুবিধা করব।
দীর্ঘ কুড়ি বছর ধরে হেমতাবাদের টিটিহি এলাকার মহিষনাথান থেকে টিটিহি কালীবাড়ি হাট পর্যন্ত দেড় কিলোমিটার রাস্তাটি কাঁচা অবস্থায় পড়ে রয়েছে। মাটির কর্দমাক্ত এই রাস্তা দিয়ে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের প্রায় পাঁচ হাজার মানুষকে চলাফেরা করতে হয়। গ্রীষ্মকালে খানাখন্দ ভরা সম্পূর্ণ রাস্তা ধুলোয় ঢাকা পড়ে যায়, আর বর্ষায় ভাঙাচোরা এই রাস্তা জল কাদায় ডুবে থাকে। চলাফেরা করার একেবারে অযোগ্য হয়ে পড়ে এই রাস্তা। স্থানীয় বাসিন্দা সোমনাথ সরকার জানিয়েছেন, বহুবার প্রশাসনের কাছে আবেদন নিবেদন করেও এই রাস্তা সংস্কার হয়নি, তাই আজ এই রাস্তায় ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখালাম।
সমস্যা হচ্ছে এই রাস্তাটা দীর্ঘ পনেরো বছর ধরে কোনো কাজ হচ্ছে না। এবার অঞ্চলে বা ব্লকে জানানোর পরেও এই রাস্তাটা কাজ করতেছে না। এটা টোটাল রাস্তাটা হবে দেড় কিলোমিটার একটু বেশি হবে। রাস্তাটা খুবই খারাপ, দেখলেন তো, জল জমে থাকে, জল হলে ছয় মাস ধরে রাস্তাটা থাকে। এখানকার লোকের চলাচলে খুবই অসুবিধা হয় এবং স্কুলে যে ছাত্ররা যায় খুবই অসুবিধার মধ্যে যায়, কাদার মধ্যে পড়ে যায়। আবার হচ্ছে এখানে অসুস্থ লোককে নিয়ে যাওয়া খুবই অসুবিধা, সাইকেলটাকে সব হচ্ছে কাঁধে করে পার করা হয়, মানে খুবই খারাপ অবস্থায় আছে আর কি। আজকে এই বিক্ষোভ জানালাম আপনাদের মাধ্যমে জানাতে, যেমন ধান কাটলাম রাস্তা, হ্যাঁ কি করবো, কাদা বুঝতে তো পারছেন কাদা হয়ে গেছে।
বিভা দাস নামের এক গৃহবধূ জানিয়েছেন, ভোটের সময় সবাই বলে যায় এই রাস্তা পাকা হবে, কিন্তু ভোট মিটলেই আর কারো দেখা মেলে না। সারা বছর জল কাদার মধ্যে দিয়ে চলাফেরা করতে হয়, ফলে নানান অসুখের মধ্যেও পড়তে হয় তাদের।
আমাদের সমস্যা হচ্ছে যে যেখানে দীর্ঘ পনেরো বছর ধরে এই রাস্তার মধ্যে কাদা জল জমে থাকে। তাছাড়া আমাদের চলাফেরা এবং বাচ্চাদের স্কুলে যাওয়াটা খুব অসুবিধা হয়। চলাফেরা করি, তারপরে পায়ের মধ্যে ঘা হয়ে যায়, আর এই ঘা নিয়ে আমরা খুব ভুক্তভোগী। তারা তো কোনো কর্ণপাত করে না তো।
সেই সময় কি বলে?
হ্যাঁ করবো, আপনারা ভোটটা দিয়ে দেন, আমরা করবো তো রাস্তা, আপনাদের জন্য আমরা সুবিধা করব। আজকে আমরা ধান গাড়লাম অসুবিধার জন্য, রাস্তা রাস্তার মধ্যে কাদা, তারপরে জল জমি থাকে, তারপর আমাদের বাচ্চাগুলোর স্কুলে যাওয়ার জন্য খুব অসুবিধা হয়।
অমরচন্দ্র রায় নামের এলাকার এক প্রবীণ নাগরিক জানান, দীর্ঘদিন ধরে এই রাস্তা এমন অবস্থায় পড়ে রয়েছে, প্রচুর মানুষের চলাচল এই রাস্তা দিয়ে, অথচ প্রশাসন এই রাস্তা সংস্কারের কোনো উদ্যোগই নেয় না।
তো দেখতে পাচ্ছেন যেটা আছে আছে, যা দেখলেন আজকে আপনারা তো উপস্থিত দেখে নিলেন অবস্থাটা কিরকম।
কি হয়েছে?
এখান থেকে মিশা কথা বলে কোনো লাভ নাই। এটা দীর্ঘ কমসে কম পনেরো বিশ বছর থেকে এইভাবে অবস্থা আমাদের এখানে।
এটা কি মাটির রাস্তা?
হ্যাঁ, মাটির রাস্তা ছিল, তারপরে নিচে ইট সিলিং আছে।
এখন কি সমস্যা হচ্ছে?
এখন সমস্যা তো কাদা, গাড়ি চলছে, গাড়ি চলতে পারছে না, সাইকেল নিয়ে যাতায়াত করতে আমার বাড়ির সামনে পারছে না। কেন কাজ হচ্ছে আমরা কি করে বলবো? দরবার করছি, প্রতিনিধি যারা আসছে তারা সবাইকে বলছি, যে দল আসুক প্রত্যেক দলকেই বলি, এখানে দলে কোনো বাজাবাজি নাই।
এই মুহূর্তে আমরা রয়েছি হেমতাবাদের টিটিহি এলাকায়। এই এলাকার প্রায় তিন হাজার বাসিন্দার মূল সমস্যা রয়েছে এই রাস্তা নিয়ে। গত বিশ বছর ধরে এই মাটির রাস্তা পাকা হয়নি। এলাকার বাসিন্দাদের অভিযোগ, বারে বারে বিভিন্ন দপ্তর থেকে শুরু করে জনপ্রতিনিধিদের কাছে আবেদন করেও এই রাস্তার যে সমস্যা রয়েছে, কাদার সমস্যা, সেই সমস্যা দূর হয়নি। তারা বারবার দাবি জানিয়েছে এই মাটির রাস্তা প্রায় দুই কিলোমিটার মাটির রাস্তা পাকা করার জন্য, কিন্তু এখনো পর্যন্ত ভোট এলে জনপ্রতিনিধিরা আসেন, তারা বলেন যে এই রাস্তা পাকা হবে, তবে এখনো পর্যন্ত কিন্তু এই রাস্তা পাকা করা হয়নি। তাই আজ তারা রীতিমতো এই কাদা মাটিতে ধানের চারা রোপণ করে বিক্ষোভে সামিল হলেন। শুধু তাই নয়, তারা রীতিমতো যেভাবে কৃষকরা জমিতে গান করে ফসল রোপণ করেন, ঠিক একইভাবেই এই রাস্তার জন্য আন্দোলনে সামিল হয়েছেন তারা। তাদের আবেদন যে দ্রুত এই রাস্তা পাকা করা হোক, কারণ এই রাস্তার জন্য তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এবারে এই আন্দোলনের পর প্রশাসন আদেও কি এই রাস্তা পাকা করে, সেদিকে নজর থাকছে আমাদের। হেমতাবাদ থেকে মৃন্ময় বসাক, Rctv Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।